অতিরিক্ত যৌন চাহিদা আসলে যে স্ত্রীর যোনিপথ ছাড়া আপনি আর কোন কোন পথে কোন কোন অঙ্গে এই যৌন চাহিদাটা মেটাতে পারেন বা সহবাস করতে পারেন?
জি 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 করতে পারি।
সহবাসের পর তারা উলঙ্গ অবস্থায় ঘুমাতে পারবে কিনা?
জি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ছোট্ট করে একটি কথা আপনার কাছে জিজ্ঞাসা ছিল আর কি।
বলেন অনুগ্রহ করে।
আসলে আমরা মেলামেশার খাতিরে দেখা যায় আমার অতিরিক্ত আমার স্ত্রীর প্রতি একটা চাহিদা আছে। এই চাহিদাটা মিটানোর কারণে আমার স্ত্রীর কাছে যাওয়ার আমার খুব প্রয়োজন, কিন্তু আমার স্ত্রী অসুস্থ হয়ে আছে অনেক দিন যাবৎ, কিন্তু তার কাছে আমি যেতে পারতেছি না। কিন্তু তার কাছে আমার যাওয়া অতিরিক্ত প্রয়োজন, না গেলে আমার যৌন
চাহিদাটা।
চাহিদাটা মিটতেছে না।
আচ্ছা,
কিন্তু স্ত্রীর কোন কোন জায়গায় আরো সহবাস করা যাবে? শুধু আমরা যেভাবে সহবাস করি এইটা ছাড়া আর কোনোভাবে কি স্ত্রীর সাথে সহবাস করা যাবে কি না?
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি। আপনার প্রশ্নটা হয়েছে, অতিরিক্ত যৌন চাহিদা আসলে আপনার স্ত্রী রয়েছে, কিন্তু স্ত্রী হয়তো মেন্স হয়েছে, হ্যাজ নেপাস হয়েছে, বা খুবই অসুস্থ, বা কোনো কারণে সে পারতেছে না, বা বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছেন।
জি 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 অসুস্থ, জি পারতেছে না, জি
তো সেই ক্ষেত্রে আপনি জানতে চাচ্ছেন এই কথাটা যে স্ত্রীর যোনিপথ ছাড়া আপনি আর কোন কোন পথে কোন কোন অঙ্গে এই যৌন চাহিদাটা মেটাতে পারেন বা সহবাস করতে পারেন।
জি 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 করতে পারে,
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা করার জন্যে, কারণ মানুষ অতিরিক্ত যৌন চাহিদা হয়ে গেলে, তার স্ত্রী অসুস্থ থাকলে, তার স্ত্রীর মেন্স হলে, মাসিক হলে তারা কি করে, বাহিরে দৌড়াদৌড়ি করতে চেষ্টা করে।
জি
বাহিরে যদি যান তাহলে আপনার পাপ, মহাপাপ, যৌনাচার একটা পাপ।
জি জি
তবে আপনার স্ত্রীর আরো দুই তিনটা জায়গা রয়েছে, সেই জায়গাতে আপনি আপনার যৌন চাহিদা মেটাতে পারেন। তো আমি আপনাকে সমস্ত কথা ভেঙে বলবো। ভিউয়ার্সদের প্রতি আমি অনুরোধ করব, আপনারা ভিডিওটা না টেনে প্রত্যেকটা কথা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন, কারণ কথাগুলিতে ভালো ভালো কিছু উক্তি বাক্য রয়েছে।
এখন হলো আপনার প্রশ্ন যে যোনিপথ ছাড়া আর স্ত্রীর কোন কোন অঙ্গে সহবাস করা যায়?
সহবাস করা যায়।
তো আল্লাহ পাক কিন্তু নারী এবং পুরুষ সৃষ্টি করেছে সৃষ্টির খাতিরে, যে মানুষ দিয়ে মানুষ গড়বে, মানুষ দিয়ে মানুষ তৈরি করবে। সেই মানুষ তৈরি করার জন্য একমাত্র রাস্তা পুরুষ লিঙ্গ এবং নারী স্ত্রীলিঙ্গ, যেটাকে যোনিপথ বলা হয়।
জি।
তো যোনিপথে সহবাস করলে একটা সৃষ্টির হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনার স্ত্রীর মারাত্মক অসুস্থ, সে পারতেছে না, বা আপনার স্ত্রী মাসিক হয়েছে, মাসিক অবস্থায় স্ত্রী সহবাস হালাল নয়, এই ধরনের আরও অনেক সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলির ভিতরে আপনার অতিরিক্ত যৌন চাহিদা হয়ে গেছে।
জি।
এখন আপনার করণীয় কি? আপনি করতে পারেন, আপনার স্ত্রীর আরও কয়েকটা অঙ্গ রয়েছে, যে অঙ্গটি আমি দেখিয়ে দেব, যে অঙ্গতে আপনি স্ত্রীর সম্মতে, মানে স্ত্রীর মত নিয়ে আপনি এই অঙ্গগুলিতে সহবাস করতে পারেন। তো অবশ্যই পায়ুপথে না, পায়ুপথে যদি সহবাস করতে যান সেটা কিন্তু মহাপাপ, পায়ুপথে কেউ সহবাস করবেন না। সেটা ছাড়াও আমি আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার যদি বীর্যটা বের করে দিলে আপনি শান্তি পান, তাহলে স্ত্রীর হাত দিয়ে হালকা করে মাসাজ করে আপনি কিন্তু যৌন চাহিদা মেটাতে পারেন। তবে হস্তমৈথুনের মতো করবেন না, হস্তমৈথুন করলে আপনার পুরুষ লিঙ্গের ক্ষতি হবে, হস্তমৈথুন কেউ করবেন না। আরেকটা জায়গা আপনি রয়েছে, যে জায়গাটা হলো যদি আপনার স্ত্রীর দুটো রান আছে, রানগুলি একসাথে চাপিয়ে রানের মাঝখানে আপনার একটু পিছল জাতীয় কিছু আপনার পুরুষলিঙ্গ দিয়ে সেখান থেকে আপনি আপনার যৌন চাহিদাটা মেটাতে পারেন। আরেকটা জায়গা রয়েছে, যে জায়গাটা আপনার এখানে কিন্তু অরিজিনালি যে যোনিপথের যে স্বাদটা, সেই স্বাদটা আপনি ওইখানে পেতে পারেন। তো সেই জায়গায় এখানে বলতে পারেন শরীয়তের কোনো বাধ্যবাধকতা আছে কিনা। তো শরীয়তের বাধ্যবাধকতা আছে কিনা সেটা কোথাও কিন্তু উল্লেখ নাই যে এই জায়গায় তোমরা এ ধরনের কর্ম করতে পারবা না।
যেহেতু কোথাও উল্লেখ নাই সেহেতু এখানে আপনি এটা করতে পারেন। কারণ হলো এই ক্ষেত্রেই করতে পারেন যেন আপনার অতিরিক্ত যৌন চাহিদা হয়ে গেছে, এখন আপনি কোথায় যাবেন, কোথায় যেয়ে এই চাহিদাটা মেটাবেন। সেই ক্ষেত্রে আপনার স্ত্রীর দুটো স্তন রয়েছে, দুটো স্তন আপনার স্ত্রীকে বলবেন যে তুমি দুটো স্তন হাত দিয়ে চাপ দিয়ে ধরো। তো দুটো স্তনের মাঝখানে একটু জায়গা রয়েছে, ফাঁক জায়গা রয়েছে, সেখানে আপনি আপনার যৌন চাহিদাটা মেটাতে পারেন। একই ক্ষেত্রে যেন আপনি বাহিরে কোথাও কোনো পাপ কাজে লিপ্ত না হন। আর সেখানে আপনি যৌন চাহিদাটা মেটাতে গেলে যদি আপনার পুরুষ লিঙ্গ শুকনো মানে থাকে, তাহলে এখানে পিছলা জাতীয় অয়েল বা কোনো রকমের পিছলা জাতীয় বা কোনো ধরনের মলম বা কি এটাকে বলে জেল টেল দিয়ে আপনি ওখানে আপনার চাহিদাটা মেটাতে পারেন। তো সেক্ষেত্রে আপনার স্ত্রীর কিন্তু অনুমতি লাগবে, আমি প্রথমেই বলেছি। আপনার স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে এটা আপনি এখানে চালাইতে পারেন। এর ভিতরে আরও অনেকেই এই ধরনের অনেক কমেন্ট ভিডিওতে রয়েছে, আমি দেখেছি যে স্বামী স্ত্রী যদি শুধু এক ঘরে থাকে তাহলে স্ত্রী সহবাসের পর তারা উলঙ্গ অবস্থায় ঘুমাতে পারবে কিনা?
জি।
তারা উলঙ্গ অবস্থায় ঘুমাতে পারবে কিনা, যেহেতু এখানে বাহিরে কেউ নাই, উলঙ্গ অবস্থায় ঘুমাতে পারবে, কিন্তু না ঘুমানোটাই শ্রেয়, ভালো। কারণ আব্রু ঢাকাটাও কিন্তু একটা বিষয়, আব্রু ঢাকাটাও কিন্তু একটা ফরজের ব্যাপার রয়েছে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন উলঙ্গ অবস্থায় না ঘুমিয়ে স্ত্রী সহবাসের পর বাহিরে যাবেন, প্রস্রাব করার প্রয়োজন পড়লে প্রস্রাব করবেন। এখানে যদি আপনারা গোসল দিতে পারেন দিবেন, গোসল না দিতে পারলে পুরুষ লিঙ্গটা বা যৌনপথটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে এক গ্লাস পানি পান করে তারপর আপনারা ঘুমাবেন, সেটা কিন্তু বেটার। আর যদি আপনারা না অতিরিক্ত হয়ে গেছে তাহলে এখানে আপনি বিপদে রয়েছেন, সেক্ষেত্রে আপনাকে ঘুমাইলেও কোনো বাধা নিষেধ নাই। তো আজ এ পর্যন্ত আপনাদেরকে অনুরোধ করব এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।